প্রিয় দর্শক, দেশ বা দেশের বাইরে বা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই Shohid agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব পেঁপে গাছের চারা কিভাবে রোপণ করতে হয়, পেঁপে গাছের চারা রোপণের সঠিক পদ্ধতি নিয়ে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিশেষ আহ্বান জানাচ্ছি। এটি রাজাশাহী, অর্থাৎ মানিকগঞ্জের অরিজিনাল রাজাশাহীর বীজ থেকে উৎপাদন করা রাজাশাহীর চারা। একসঙ্গে অনেকগুলো চারা দেওয়ার কারণ হচ্ছে রাজাশাহীর প্রায় অর্ধেকের মতো বা অর্ধাঅর্ধি বা তার চেয়েও বেশি পুরুষ গাছের পরিমাণ, তাই চারার পরিমাণ প্রতি মাদায় বা গর্তে বেশি লাগাইতে হয়, যাতে করে পুরুষ গাছ তুলে ফেলে দেওয়ার পরেও প্রতি মাদায় অন্তত একটি মহিলা গাছ থাকে উচ্চ ফলন দেওয়ার জন্য। আমার প্রত্যেকটি চারাই সুস্থ, সবল এবং সতেজ। পেঁপের চারা রোপণের সঠিক নিয়ম হচ্ছে বা পরিমাপ ছয় ফিট বাই ছয় ফিট, অর্থাৎ চারা থেকে চারার দূরত্ব হবে ছয় ফিট এবং লাইন থেকে লাইনের দূরত্ব হবে ছয় ফিট। সঠিক পরিমাণ বা সঠিক পরিমাপ জায়গা নিয়ে সবাই পেঁপের চারা রোপণ করুন, ভালো ফলন আসবে ইনশাল্লাহ। দেখুন, আমার প্রত্যেকটি চারাই সুস্থ, সবল এবং সমান দূরত্ব বজায় রেখে রোপণ করা হয়েছে।
একটি খুবই সুন্দর, সতেজ এবং তরতাজা মানিকগঞ্জের অরিজিনাল রাজাশাহী, খুবই সুন্দর। একাধিক চারা, কিছু মারা গেলে বা পরবর্তীতে পুরুষ হলেও কোনো সমস্যা নেই, অন্তত একটি মাদায় একটি চারা, সুস্থ সুন্দর চারা ফসল ফলন দেওয়ার জন্য অবশিষ্ট থাকবে ইনশাল্লাহ। তো আপনারাও সঠিক পরিমাণ নির্ধারণ করে, অর্থাৎ ছয় ফিট বাই ছয় ফিট দূরত্ব দিয়ে পেঁপে গাছের চারা রোপণ করবেন, ইনশাল্লাহ ভালো ফলন আসবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।